এখন দেখব হলো কেজি এবং লিটার এর মধ্যে আসলে পার্থক্যটা কোথায়, কি পার্থক্য কেজি এবং লিটারের মধ্যে আছে। তো এই পার্থক্যটা জানতে হলে আসলে আমাদের কেজি কাকে বলে এবং লিটার কাকে বলে সেটা বুঝতে হবে। তো কেজিকে আমরা সাধারণত কি বলি? কিলোগ্রাম, এক কিলোগ্রাম বা এক কেজি। তো এক কেজি আমরা কিভাবে লিখি? কে দেই তারপরে জি দেই। অ্যাকচুয়ালি কে মানে কি? কিলোগ্রাম, আর জি মানে হলো গ্রাম, তাহলে কিলোগ্রাম। কিলোর হলো কে আর গ্রামের হলো জি, দুইটা মিলে কি হয়? কেজি হয়। আচ্ছা, তো সংজ্ঞাটা কি? আন্তর্জাতিক একক পদ্ধতির ভর পরিমাপের মান একক হিসাবে গৃহীত হয়েছে, যার এককের প্রতীক কেজি। এটি বিশ্বজুড়ে বিজ্ঞান, প্রকৌশল ও বাণিজ্যে বহুল ব্যবহৃত ভরের একক। উনিশশো পঁচানব্বই সালে এক কিলোগ্রামকে এক লিটার বিশুদ্ধ পানির ভর দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছিল। এরপর আমরা কি দেখব? লিটার কাকে বলে। লিটার হলো তরল পদার্থের পরিমাপের একক। যে কোনো তরল, দুধ, পানি, তেল, এরকম তরল জাতীয় পদার্থের পরিমাপের একক কি? লিটার। তো যখন আমরা দুধ নিব তখন কি বলি? এক লিটার দুধ। যখন পানি নিব তখন কি বলি? এক লিটার পানি। তেল কিনবো এক লিটার তেল, কিন্তু আমরা এটাকে কেজি বলি না। এই তরল জাতীয় পদার্থের পরিমাপের একক কি? লিটার। আচ্ছা, তো এক লিটার হলো নয়শো ষাট গ্রাম। মানে হলো আমরা যখন লিটার এবং কেজিকে যখন কম্পেয়ার করব, তখন যদি আমরা এক কেজি কিনি তো এক কেজিকে মানে হলো এক হাজার গ্রাম। যখন আমরা লিটার কিনবো তখন পাবো কত গ্রাম? নয়শো ষাট গ্রাম। তার মানে যদি আমি দোকানদারের কাছ থেকে নয়শো ষাট গ্রাম তেল কিনি তাহলে সেটাই হবে এক লিটার। মানে আমি যদি এরকম হয় যে দোকানদারকে বলে যে আমাকে এক কেজি তেল দেন, তাহলে কিন্তু সে দিবে না। কেন দিবে না? কারণ হলো এক কেজি তেল দিতে গেলে তাকে এক হাজার গ্রাম দিতে হবে, এক হাজার গ্রাম। কিন্তু সে যদি লিটারে দেয় তাহলে তাকে দিতে হবে অনলি নয়শো ষাট গ্রাম, তার মানে চল্লিশ গ্রাম সে কম দিতে পারতেছে। তো লিটার এবং কেজির মূল পার্থক্যটা এইখানেই যে কেজি হলো বেশি, লিটার হলো কম। কতটুকু বেশি? চল্লিশ গ্রাম বেশি এক কেজিতে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি লিটার এবং কেজির যে পার্থক্যটা সেটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।